আজকে বানাবো আলু কুলচা। চলুন, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, আজকে বানিয়েই ফেলি। তার জন্য আমি সম পরিমাপে আটা ও ময়দার এখানে ব্যবহার করলাম, সাথে দিলাম সামান্য নুন ও মিষ্টি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ময়ান হিসাবে আমি এখানে 1 চামচ মতন ঘি ব্যবহার করলাম। আপনারা ইচ্ছে করলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মাঝখানটা একটু খালি করে তার মধ্যে আমি একটুখানি টক দই ফেটিয়ে সেটা দিয়ে হাফ চামচ করে বেকিং সোডা ও বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট দশেকের জন্য আমি এটাকে রেস্টে ছেড়ে দিয়েছিলাম। এরপর আমি এটা ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। মাখার পর আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দশেকের জন্য। এরপর অন্যদিকে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে সেটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে চটকেও নিতে পারেন। এরপর তাতে একটু ধনেপাতা কুচি, একটু ভাজা মশলা, যেটা ধনে, জিরে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেই ভাজা মশলাটা, একটু আদা বাটা ও একটুখানি আমি এখানে নুন দিয়ে সেটা মেখে নিলাম। এরপর আমি লেচিটাকে কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট হবে না। এরপর আমি লেচির মধ্যে একটা একটা করে লেচি নেব, মাঝখানটা এইভাবে পুর ভরবো, পুর ভরে মুড়ে নিয়ে এরপর সেটাকে হালকা করে আলতো করে করে বেলে নেব। খুব বেশি পাতলা বেলবো না, আবার খুব বেশি মোটাও রাখবো না, ঠিক এইভাবে। এরপর একদিকটাতে আমি একটু জল ব্রাশ করে নিলাম। যে দিকটায় জল ব্রাশ করলাম সেই দিকটা আমি চাটুর দিকে দিয়ে অপোজিট দিকটাতে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। কুলচাটা যখন আস্তে আস্তে করে ফুলতে শুরু করবে তখন আমি চাটুটাকে উল্টো করে ধরে আগুনের দিকে আমি কুলচাটা এইভাবে সেঁকে নেব। নিয়ে এরপর আমি অপোজিট দিকটাকে পাল্টে সেই দিকটাতেও একটু ঘি ব্রাশ করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এইভাবে আমি এক এক করে সবকটা কুলচা করে নিলাম। প্রথমেই ঘি ব্রাশ না করে আপনারা যখন কুলচাটা আস্তে আস্তে করে ফুলতে শুরু করবে সেদিকটা প্রথমেই সেঁকে নিয়ে তারপরে আপনি পাল্টে ঘি ব্রাশ করে দিতেও পারেন। আমি এটা সেরকমভাবেই করলাম। আলু কুলচা আমার রেডি। Thank you.